আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে সৌদি আরব যে কাঁচা বাজার, মানে এখানে মাছের যে বাজার, এই বাজারের দামে আপনাদের দেখাবো যে কত সুন্দর পরিবেশে তারা মাছ বিক্রি করে। আর আমাদের দেশে তো মনে করেন যে মাছ বাজার হলো সবচেয়ে নোংরা, বুঝেন নাই, পানি কাদা গন্ধ দুনিয়ার। আর এই দেশে দেশে মাছ বিক্রি করে, মাছ বাজারতে কত সুন্দর, এটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে দাম্মাম, টয়োটা বলা হয় জায়গার নাম। আর আপনারা দেখছেন বাজারটা আছে না, এই পুরোটা হচ্ছে বাজার, ভিতরে এটা পুরো ওয়াল করা। দেখুন এইদিকে পুরো ওয়াল করা, এটা দেখছিলেন? এর ভিতরে হচ্ছে মাছ বাজার, কাঁচা বাজার, সব বাজার, ফলের বাজার আছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এখানে মাছ বাজার, মাছের যে বাজার, মাছ কীভাবে বিক্রি করে আমি আপনাকে দেখাবো। দেখুন ইনশাআল্লাহ, চলুন আমরা মাছ বাজার দেখে আসি।
এই আমরা মাছ বাজারের ভিতরে ঢুকলাম। দেখুন এখানে মাছ, এগুলো সবগুলো হলো নদীর মাছ। নদী এগুলো সমুদ্রের বা এই এখানে দাম্মামের পাশে তো আরব সাগর, এখানে এগুলো সব সাগরের মাছ। আর এই যে দেখছেন এখানে পানির মধ্যে মাছ ইয়ে করতেছে, এগুলো হচ্ছে তেলাপিয়া। আমি পরে দেখাইতেছি। দেখেন এগুলো সব হচ্ছে সাগরের মাছ, যা আছে এগুলো সবই সাগরের মাছ এখানে। দেখুন আর যে পাইপটা দেখছেন এটা এয়ার কন্ডিশন, খুব ঠান্ডা এসি বাতাস আছে এখানে। এখানে এসি ওয়ালা পুরো ইয়েটাই এসি যুক্ত। এই যে ইয়ার উপরে দেখছেন পাইপটা লিল এসি বাইরে, এগুলো সব নদী সমুদ্রের মাছ। সমুদ্র থেকে আনে এখানে, শুধু এখান থেকে শুধু এই যে এগুলো সব সমুদ্রের মাছ। দেখুন যে তেলাপিয়া মাছগুলো দেখতেছেন, এগুলো শুধু চাষাবাদ করে, তেলাপিয়া মাছ তারা চাষ করে। আর দেখুন পানিতে মাছের জীবিত রাখছে এখানে, যার যেটা পছন্দ এখানে তারা ওখান থেকে, এটা জাল আছে, তারা জাল দিয়ে করে। এই হলো অবস্থা। দেখুন এটা মাছ বাজার। দেখুন আর এই যে এখানে মাছগুলো আছে, এগুলো এক একটা মাছ হচ্ছে আনুমানিক 700 থেকে 800 গ্রাম। কেজি হচ্ছে এদেশে 25 রিয়াল, 25 রিয়াল বাংলার প্রায় 700, 750 টাকা, 800 টাকার কাছাকাছি, বুঝলেন নাই কেজি। দেখুন আমরা নিয়েছিলাম এখানে একটা মাছ হচ্ছে 800 গ্রাম করে এগুলো। দেখুন আপনারা মাছ বাজার, এখানে বেশিরভাগ ব্যবসায়ীরা বাংলাদেশি। দাম্মাম এটা হচ্ছে ভেজিটেবল মার্কেট, টোটা সামনে বা হাত প্লাজার পাশে, বুঝলেন অনেক আপনাদের দেখুন খুব খুব সুন্দর এরিয়া এখানে, খুব সুন্দর জায়গা। দেখুন এখানে এসি যুক্ত। আমরা আস্তে আস্তে বাজার থেকে বাইরে দিয়ে দিচ্ছি, মার্কেটের দিকে, মার্কেটের বাইরে যাবো আমরা। এই দেখুন এখানে আবার ডিম বিক্রি করে। এটা আমরা এইখানে প্রবেশ করলাম, এখানে ডিম আছে, এখানে ডিমের তো অনেক কিছু ডেডলাইন দেওয়া আছে, মানে তারিখ টেক দেওয়া আছে। আর এখানে যারা মাংস বিক্রি করে কীভাবে, এগুলো হচ্ছে মাংস, বিভিন্ন যে এগুলো হচ্ছে সব হচ্ছে মাংস, মুরগের মাংস আছে, গরুর মাংস আছে, বিভিন্ন মাংস এখানে তারা প্যাকেটজাত করে বিক্রি করে, বুঝেন। এগুলো সব হচ্ছে রান, 5 পিস করে মুরগের রান আছে বড় বড়। এগুলো হচ্ছে 13 টাকা করে, 13 রিয়াল সৌদির। এগুলো হচ্ছে মুরগি, তারা রানটা আবার মাঝখানে ভাগ করে এগুলো পিস করে বিক্রি করে, বুঝলেন। এর অবস্থা। আমরা আস্তে আস্তে মাছ বাজারের বাইরে যেতেছি। দেখুন এখানে পুরোটাই যে এয়ার কন্ডিশন। সকলকে ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।